আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে কেউ কি আছো তাদের পাশে একটু দাঁড়াতে কেউ কি আছো তাদের পাশে একটু দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে কত নারী শিশু দেখো করছে আর্তনাদ ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ। কত নারী শিশু দেখো করছে আর্তনাদ ওদের চোখের পানি যেন মানছে না কোবাদ। সহায়তার হাত বাড়িয়ে দাঁড়াও তাদের পাশেতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কেউ কি আছো তাদের পাশে একটু দাঁড়াতে কেউ কি আছো তাদের পাশে একটু দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে ঘর বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ দু মুঠু বাদ পৌঁছে দেয়া আমাদেরই কাজ বাড়ি নেই নেই যে খাবার তাদের কাছে আজ দু মুঠু বাত পৌঁছে দেয়া আমাদেরই কাজ ছুটে আসো বস্ত্র হারার সকল কষ্ট গোছাতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে কেউ কি আছো তাদের পাশে একটু দাঁড়াতে কেউ কি আছো তাদের পাশে একটু দাঁড়াতে কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাষে পানিতে আজ কোটি কোটি মানুষ ভাসে পানিতে